নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য বড় সুসংবাদ। অনেক অপেক্ষার পর এবার আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। বন্ধুরা, অক্টোবর মাস শেষ হতে চলল, এখনও আসেনি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা, যা নিয়ে চিন্তায় মা বোনেরা। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করা হয়। বর্তমানে বাংলার দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকার জন্য। অক্টোবর মাস শেষ হতে চলল, এখনও বহু জেলার মা বোনেরা জানাচ্ছে তাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে আজকে ঘোষণা করল নবান্ন। এছাড়া জানা যাচ্ছে এই অক্টোবর মাসে অনেক মা বোনেরা তিন গুণ টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অক্টোবর মাসের টাকা যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে, এই অতিরিক্ত টাকা কারা কারা অক্টোবর মাসে পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার ফাইনাল তারিখ, তিন গুণ টাকা মহিলাদের দেবে। তো বন্ধুরা, অক্টোবর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা যারা পায়নি তাদের কবে টাকা আসতে পারে, এই অতিরিক্ত টাকা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গে মা বোনদের কাছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প খুবই জনপ্রিয়। বাংলায় এমন অনেক দরিদ্র পরিবার রয়েছে যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ওপর নির্ভরশীল। অক্টোবর মাসে অনেক মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। অক্টোবর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের টাকা দেওয়া হবে। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, এখনও পর্যন্ত অক্টোবর মাসে দু কোটি একুশ লক্ষ মা বোনদের মধ্যে পঁচাত্তর শতাংশ মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হয়ে গেছে। যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তারা নিজেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করলে দেখতে পাচ্ছেন পেমেন্ট আন্ডার প্রসেস, অথচ টাকা আসছে না। বহু জেলার মা বোনেরা জানতে চাইছে তাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কবে ঢুকবে।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা অক্টোবর মাসে টাকা পায়নি তাদের কবে টাকা দেবে বিস্তারিত জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত টাকা পায়নি তাদের কবে টাকা দেওয়া হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা রাজ্যের মা বোনদের সাত তারিখ থেকে ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে। অক্টোবর মাস শেষ হতে চলেছে, অথচ এখনো পর্যন্ত অনেকের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আসেনি। বর্তমান সময়ে বাংলার মা বোনদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা হচ্ছে একটি অন্যতম আয়ের উৎস। অনেক গরিব এবং মধ্যবিত্ত পরিবারের মা বোনেরা এই টাকা দিয়ে তাদের সংসারের বিভিন্ন নিত্য প্রয়োজন মেটায়। একটি সচ্ছল পরিবারে লক্ষ্মীর ভাণ্ডারের গুরুত্ব ততটা না থাকলেও একটি সাধারণ পরিবারে এই এক হাজার ও এক হাজার দুশো টাকা খুবই গুরুত্বপূর্ণ। তাই অক্টোবর মাসের টাকা এখনও না আসায় চিন্তায় মা বোনেরা। মা বোনেরা ভাবছেন আর হয়তো এই মাসে টাকা পাওয়া যাবে না। নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা যাচ্ছে, এই অক্টোবর মাসে তিনটি ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে টাকা ছাড়া হয়েছে, যার মধ্যে প্রথম দুই ধাপের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে। বর্তমানে তৃতীয় ধাপের টাকা দেওয়ার কাজ চলছে, আর এই কারণে টাকা দিতে দেরি হচ্ছে। তবে চিন্তার কোনো কারণ নেই, আগামী দুদিনের মধ্যে সকল মা বোনেরা টাকা পাবে। এরই সাথে বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতার উপভোক্তারাও টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, এই অক্টোবর মাসে ধাপে ধাপে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়ার কারণে এখনও বহু জেলার মা বোনেরা টাকা পেতে বাকি রয়েছে। বন্ধুরা, প্রথম দুই ধাপের টাকা দেওয়ার কাজ শেষ হয়ে গেছে, তৃতীয় ধাপে টাকা দেওয়ার কাজ চলছে। যারা টাকা পাননি আগামী দুদিনের মধ্যে ব্যাংকে টাকা পাবেন। এবার দেখুন বন্ধুরা, অক্টোবর মাসে কারা অতিরিক্ত টাকা পাচ্ছে। বন্ধুরা, নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তরের লক্ষ্য হল লক্ষ্মীর ভাণ্ডারের সমস্ত সুবিধাভোগীদের সময় মতো অর্থ প্রদান করা। অক্টোবর মাসে অনেক জেলার মহিলারা বেশি টাকা পাচ্ছে। কাদের বেশি টাকা ঢুকছে? আধিকারিক সূত্রে খবর, আগস্ট মাস থেকে বহু জেলার মহিলারা টাকা না পাওয়ার অভিযোগ করেছিলেন নবান্নে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর সেই সমস্যার সমাধান করেছে। যে সকল জেলার মহিলারা আগস্ট মাস থেকে টাকা পাচ্ছেন না, তাদের এই অক্টোবর মাসে তিন হাজার ও তিন হাজার ছশো টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দু মাস ধরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, আপনাদের বকেয়া টাকাগুলি একসাথে এই অক্টোবর মাসে ঢুকবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।